আজ আমার ছেলে লম্বা একটা ট্রেন জার্নি করতে চলেছে, Dhaka to Cox's Bazar by Cox's Bazar express. আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন লম্বা এই ট্রেন জার্নি। ট্রেনের জানালা দিয়ে আপন মনে বাইরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমার পাঁজিটা ছুটে চলেছে কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এই স্টেশনটা বাংলাদেশের অত্যাধুনিক এবং সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। আমাদের জার্নি শুরু হচ্ছে আমার শহর নাটোর রেলওয়ে স্টেশন থেকে। ঢাকাগামী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেসের জন্য আমরা অপেক্ষা করছিলাম। এই মুহূর্তে ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করছে আর আমরা উঠে পড়লাম চিলাহাটি এক্সপ্রেসে। এটা আমার ছেলের দ্বিতীয় ট্রেন জার্নি। ট্রেনে উঠে সে জানালা দিয়ে বাইরের সৌন্দর্য উপভোগ করছে আর বেশ খোশ মেজাজেই আছে। আমার হোম মিনিস্টারের অভিযোগ, আমি নাকি ফ্যামিলিকে সময় দিই না। তাই আমাদের এবারের গন্তব্য ঠিক করেছি কক্সবাজার। তাই স্ত্রী সন্তানকে নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ট্যুরটা ভালো মতো শেষ করে আবারও সুস্থ মতো বাড়িতে ফিরে আসতে পারি। এই মুহূর্তে আমরা নাটোর থেকে ঢাকায় পৌঁছে গেছি। এখানে আমরা কয়েক ঘন্টার একটা বিরতি নিব আমার বোনের বাসায়। আসলে নাটোর থেকে কক্সবাজার অনেক লম্বা একটা জার্নি। আমার ছেলে আর তার মা এত বড় জার্নি কখনো করেনি। আর আমাদের ট্রেনটাও যেহেতু রাত্রে, তাই আমরা একটু বিরতি নিচ্ছি। এখন আমরা যাচ্ছি আমার বোনের বাসায়, সেখান থেকে রাতের ট্রেনে কক্সবাজার। ঢাকা শহরের গাড়ি ঘোড়া, ফ্লাইওভার আর বড় বড় বিল্ডিংগুলো বেশ অবাক চোখে দেখছে আমার ছেলেটা। এগুলো দেখে বেশ মজা পাচ্ছে আমার ছেলে, আর তার মজা দেখে আমারও মনটা আনন্দে ভরে উঠছে। গাড়ির জানালা দিয়ে বাইরের মোটরসাইকেল আরোহীদের সঙ্গে দুষ্টামিতে মেতে উঠেছে আমার পাঁজিটা। যাই হোক, কিছুক্ষণ রেস্ট নিয়ে আর রাতের খাবার খেয়ে আমরা চলে এসেছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে রাত 11:30টায় ছেড়ে যাবে আমাদের ট্রেন কক্সবাজার এক্সপ্রেস কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা একটু আগেই চলে এসেছি, যার কারণে এখনও ট্রেনের দরজা খুলে দেয়নি। 11টায় ট্রেনের দরজা খুলে দিবে। ট্রেনে উঠে সিটে বসলেও ভেতরে একটু নার্ভাস ফিল কাজ করছে, কারণ আমাদের দুইজনের সিট পড়েছে ট্রেনের দুই প্রান্তে। আসলে কক্সবাজার এক্সপ্রেসের টিকিট কাটা এটা যেন একটা যুদ্ধ করা। পরে অবশ্য দেখলাম ট্রেনের 90% যাত্রীর সিট পড়েছে আমাদের মতো এলোমেলো, তাই সবাই নিজেদের মধ্যে একটু সমন্বয় করে সিট অ্যাডজাস্ট করে নিলাম। সারা রাত ট্রেন জার্নি করে আমরা পৌঁছে গেছি কক্সবাজারে। কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের ট্রেন কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবে। সারা রাত ঘুমিয়ে কাটালেও আমার ছেলেটা এখন জেগে উঠেছে আর বায়না ধরেছে ট্রেনের সিটে বসবে।
একদম একটা বড় মানুষের মতো ট্রেনের সিটের হাতলের ওপরে হাত রেখে অবাক নয়নে ট্রেনের জানালা দিয়ে বাইরের সৌন্দর্য উপভোগ করছে। মোটামুটি সকাল 8:30টার দিকে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। ট্রেন থেকে নামতেই আমাদের চোখে পড়ল সুবিশাল একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন। এই মুহূর্তে সুবিশাল এই প্ল্যাটফর্ম লোকে লোকারণ্য। মোটামুটি প্রায় 1000-1200 লোক এসেছে এই ট্রেনে, যাদের প্রায় প্রত্যেকেরই গন্তব্য কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা কোনো হোটেলের রুম বুক করে আসিনি, যার কারণে এখান থেকে বের হয়ে আমাদের প্রথম কাজ কোনো একটা হোটেল খুঁজে বের করা। আমরা কোনো হোটেল বুক না করে আসলেও আমাদের উদ্দেশ্য ছিল কক্সবাজারের কলাতলি বিচে অবস্থিত শালিকের গলি নামক একটা গলিতে হোটেল সিমুনে উঠব, কিন্তু সেখানে যে আমরা কোনো রুম ফাঁকা পেলাম না। আমাদের আগে থেকে বুক করে আসা উচিত ছিল। এই হোটেলে আমরা রুম ফাঁকা না পেয়ে শালিকের গলিতে আরও বেশ কয়েকটা হোটেল খুঁজলাম, কিন্তু কোথাও বেলা 11:30টার আগে রুম ফাঁকা পাওয়া যাবে না। কিন্তু হোটেল আমিন ইন্টারন্যাশনালে একটা মাত্র রুম ফাঁকা পেলাম, যেটার মূল্য 3000 টাকা। গতকাল সারা দিন আর সারা রাত জার্নি করার ফলে আমাদের শরীর বেশ ক্লান্ত, তার ওপর আমাদের সঙ্গে ছোট বাচ্চা আছে, তাই আর বেশি খোঁজাখুঁজি না করে এই হোটেলটাতেই উঠে পড়লাম। রুমে আমাদের দুইজনের জন্য দেয়া হয়েছে দুইটা হাফ লিটারের পানির বোতল, দুইটা টিস্যু, দুইটা ব্রাশ আর পেস্ট। হোটেলের ব্যালকনি থেকে সমুদ্র দেখা গেলেও সেটা বেশ দূরে, তাই আপনাদেরকে আর দেখালাম না। হোটেল রুমটা বেশ গোছানো এবং পরিপাটি। হোটেলের ওয়াশরুমটাও বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এখানে গরম পানির ব্যবস্থাও রয়েছে। হোটেল স্টাফদের ব্যবহারও আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই এই হোটেলের ঠিকানাটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারাও এই হোটেলে উঠতে পারেন। যেহেতু গতকাল সারা রাত জার্নি করেছি, তাই এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট নিব আর বিকালে বের হব। তাই এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি।